আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এখানে হলো ভ্যারাইটিস জিনিসের, এই যেমন ধরো এই ওয়ান পিসটা মাত্র পাবা 250 টাকা, যার নেওয়ার নিয়ে নিবা। এখানে ভ্যারাইটিস জিনিস ভ্যারাইটিসভাবে দাম দেওয়া হইতাছে। হ্যাঁ, এটা কি সিরা দেখাই দে একবারে, যেটা সিরা। এই যে দেখো, ব্যাক পার্টটা ফালাই দিবা, সামনের পার্টটা দিয়ে তোমরা পরবা। মাত্র তোমাদেরকে দিয়ে দিলাম 150 টাকা। সামনের পাটটা দিয়ে পরবা, ব্যাক পার্ট এক কালার নিয়ে নিবা। সালোয়ার যেটা বানাইবা 150 টাকা দিয়ে দিলাম। আচ্ছা, এটার শিলি ছুটানো, এটার শিলি ছুটানো, ওই যে এই যে শিলি ছুটানো, এই টু পিসটা তোমাদেরকে দিয়ে দিলাম মাত্র মাত্র 250 টাকা। শিলি দিয়া লইবা, কলি থেকে শিলি এরকম সুন্দর করে গাউন করা, শিলি দিয়া নিবা। আমি ভাই বলে দিচ্ছি, রিজেক্ট একদম কম দামে দিয়ে দিতেছি। এটা 100 টাকা ওয়ান পিস। হাতা আছে না এটা?
হ্যাঁ।
তা 150 টাকা, এটা 150 টাকা ওয়ান পিস। এই দামে কি ভাই আমি কিনছি নাকি বলো? এই শার্টটা পাবা মাত্র মাত্র 350 টাকা। এই শার্টটা মাত্র 350 টাকা পাবা। এটা দেখো, সামনের পার্ট বড়, পিসের পার্ট, ও সামনের পার্ট ছোট, পিসের পার্ট বড়, লেস লাগাই লইবা। জামাটা কিন্তু খুব সুন্দর, সালোয়ার আছে এটার লগে।
এটা লগে।
না, আলাদাই দিয়ে দিবি, দিয়ে দে এটার সালোয়ার। এটা টু পিস দিয়ে দিলাম, টু পিস দিয়ে দিলাম তোমাদেরকে 250 টাকা। ওই যে ওয়ান পিস আরেকটা আছে তো, ওই যে ওয়ান পিস, এই যে হ্যাঁ, এই যে আরেকটা ওয়ান পিস, সুন্দর একটা ওয়ান পিস। এটা ভাই প্রবলেম নাই, এটা ও এটাও রিজেক্ট, এটাও রিজেক্ট, এটাও দিয়ে দিলাম তোমাদেরকে 150 টাকা। দেখো 150 টাকা করে না, যার যেটা মন চায় ভাই নিয়ে নিও, এগুলো একটাও থাকবো না, কিছু থাকে না। গোলাপি কালার জামাটা কি সাথী? হ্যাঁ
এত নিচে
দেখ,
ক্লান্ত না।
ফিচ্ছি দুটা জামা দিয়ে দিবি এটার ভিতরে
আজকে দিয়ে দিই।
দিয়ে দিব মনে হয় আইলে আমি লয়ে যেত।
কই জামাইলা আনিস।
150 টাকা। হ্যাঁ,
ভালো হইলে আনিস আর নাহলে থাক। যা।
কালকেও কিন্তু শুনছে, তা আবার দিবে।
রোজ দিন রাখি দে।
150 টাকা, যেই ওড়না নিবা 150 টাকা, যেইটা নিবা 150 টাকা। সব জামার লগে পরান যাবে। ওড়নাটি প্রত্যেকটা সুন্দর ভাই। ওড়না কিন্তু আবার মনে করো ইয়া না, এই যে বড় বড় ছিঁড়া যেরকম না, যেটা ছিঁড়া ওইটা ছিঁড়া পাবে, আমি দাম দিছি 150 টাকা।
150 টাকা। সালোয়ার একটা একটা, হ্যাঁ স্ক্রিনশট নিও, টান দে, স্ক্রিনশট নিও। এটা দেখো, এই সালোয়ারটা পাবা 200 টাকা। এটা কিন্তু অনেক দামি সালোয়ার, এটা 200 টাকা পাবা। হ্যাঁ, এটা 200 টাকা পাবা। আর এগুলো 150 টাকা করে, স্ক্রিনশট নিবা। এগুলো সালোয়ার, রেডি সালোয়ার 150 টাকা, রেডি সালোয়ার 150 টাকা। দেখানোর সুযোগ দিস তুই তো না, 150 টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।